আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো কালকের যে মর্মান্তিক ঘটনা সেটা নিয়ে। অলরেডি একটি ভিডিও দিয়েছি, কিন্তু কিছু কথা আপনাদের তবুও আরও বলতে চাই। আজকের আলোচনাটা বিস্তারিত। সেটা হচ্ছে যে এই ঘটনা থেকে আপনারা কি দেখলেন, যে মর্মান্তিক একটা দৃশ্য তো দেখলেন যে শিশুরা কিভাবে নিহত হলো এবং একটি মর্মান্তিক দুর্ঘটনা। কিন্তু আরও একটি বিষয় দেখা গেল সামগ্রিকভাবে যে এটা কিন্তু একটা বিমান দুর্ঘটনা এবং এখন যে আলোচনা, সেই আলোচনা থেকে আমরা কি বুঝতেছি <clears throat> যে আমাদের সামরিক বাহিনীর যে বিমানগুলি সেগুলি দুর্বল এবং পুরাতন মডেলের একটি বিমান চায়নার F-7, যেটা চায়না নিজেও তৈরি করে না এখন, এটার প্রোডাকশন বন্ধ। তো সেই বিমান এখন আমাদের বহরে এবং পুরাতন মডেল, কিন্তু বিমানটা কিন্তু নতুন, আবার এটা মাথায় রাখবেন 13 সালে আমদানি করা এবং সেই হিসাবে কিছু হওয়ার কথা না। কিন্তু তবুও এই ধরনের অবস্থা যে আমাদের বিমান বাহিনীর প্রশ্ন এখন গুরুত্বপূর্ণ, যে এই যে বিমান বাহিনী, এই বিমান বাহিনীর যুদ্ধ বিমান আছে মাত্র 3টা সক্রিয়, এছাড়া সবগুলোই ভাঙ্গারি। আমি অনেক দিন ধরে এই ব্যাপারে বলছি বিভিন্নভাবে, এবং সামরিক বাহিনীর যে সশস্ত্র বাহিনীর যে দিবস, তখনও বিভিন্নভাবে আলোচনা করতাম। এবং কিছুদিন আগে তো ওয়ান এ নিউজে কাজী হেমায়েত উদ্দিন মিশন ভাইয়ের আলোচনায় ডাইরেক্ট এই জন্যই বলছি যে দেশের জন্য 53 বছরে রাজনৈতিক দলগুলি কিছুই করতে পারে নাই, এটাই বাস্তবতা। বিএনপি আওয়ামী লীগ কিছুই করতে পারে নাই, এটা এই জন্যই বলা। তো আজকে সেটা দেখলেন যে বিমান বাহিনীর দুর্বলতা, এবং এটাই প্রমাণিত। এই ৭১ সালের পর থেকে দেশের কোনো উন্নতি হয় নাই। পাকিস্তান, আজকে পাকিস্তানের বিমান বাহিনীর পুরাই আলোচনা ভিন্ন। রাফালের মতো একটা বিমান সেটা ভূপাতিত করে চায়নার সহায়তায়, যেমনিই হোক পারে তো। কিন্তু বাংলাদেশের পুরাই উল্টা চিত্র ৭১-এর পর। ৭১ বাংলাদেশে কোনো কিছুই করে নাই। কর্ণফুলী থেকে পতেঙ্গা থেকে আজকের যে মাইলস্টোন বিমান দুর্ঘটনা সেটাই প্রমাণ করে। তারপরও ৭১ একাত্তর, দেশে ৭১, খালি ৭১-এর আলোচনা, কিন্তু দেশের বিমান বাহিনীর উন্নয়নেও যদি ততটুকু মনোযোগী হইতো তাইলে হয়তো ভালো হইতো, কিন্তু হয় নাই। আর আজকের বিমান বাহিনীর এই অবস্থা, একেবারেই খারাপ অবস্থা। এটা কোনো বিমান বাহিনী বলাই যায় না। দুর্নীতি, এবং এটার জন্য সরকার দায়ী, বিগত সরকার, বর্তমান সরকার দায়ী। তো যাই হোক, এখন আর কথা বাড়ায় লাভ নাই, আর কথা তবুও বাড়াবো না, কিন্তু এতটুকুই বিস্তারিত বলি। দেশ পুরাই ব্যর্থ এবং এই রাষ্ট্র ব্যর্থ। পিনাকির বিশ্লেষণ পুরাই ভুল।